কোভিডের সময় মোবাইল কেন্দ্রিক হয়ে পড়েছিলেন সিংহভাগ মানুষ। বিশেষ করে যে সকল বাচ্চারা খেলাধুলার সঙ্গে থাকতো তারা বাড়ির মধ্যেই বন্দী হয়ে পড়েছিল, মাঠে এসে খেলাধুলা প্রায় ভুলেই গিয়েছিল। কিন্তু বাচ্চাদের মোবাইল ছেড়ে মাঠমুখী করে তুলতে উদ্যোগী হয়েছিলেন আরামবাগের কয়েকজন মানুষ। গড়ে তুলেছিলেন আধুনিক ফুটবল প্রশিক্ষণ কেন্দ্র। আরামবাগ দুইয়ের পল্লী কল্যাণ সমিতির উদ্যোগে 4 বছর আগে প্রতিষ্ঠিত হওয়া এই ফুটবল কোচিং সেন্টারের পক্ষ থেকে আজ আরামবাগের সার্কাস মাঠ এলাকায় একটি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। মোট 3টি বিভাগে অনুষ্ঠিত হয়েছিল এই প্রতিযোগিতা। আটপুর, জাঙ্গিপাড়া এবং এই কোচিং সেন্টারের খুদে ফুটবলাররা প্রতিযোগিতায় সামিল হয়েছিল। এ বিষয়ে দুয়ের পল্লী কল্যাণ সমিতির সভাপতি কি জানিয়েছেন শুনুন।
ফুটবল যে একটু ইয়ে আছে, গ্রুপটা আছে, সেই গ্রুপ থেকে দুটো বাচ্চাদের যে দুটো দল আছে, হরিপাল আর আমাদের আরামবাগ, এদের সঙ্গে একটা মিউচুয়াল খেলা হচ্ছে। তিনটে গেম হবে, তিন সাইজের ছেলেদেরকে নিয়ে। তাদের এখানে যেমন 12-14 বছর পর্যন্ত হয়, 5 বছর থেকে, ওই তিনটের মধ্যে তিনটে গ্রুপে ভাগ করে তিনজনের খেলা হচ্ছে, ফ্রেন্ডলি ম্যাচ খেলা হচ্ছে। হ্যাঁ, আমরা
ছাত্রীরাও কি অংশগ্রহণ করেছে?
কোথায়
হ্যাঁ
ছাত্রীরাও কি অংশগ্রহণ করেছে এখানে? মানে
হ্যাঁ এখানে আমাদের প্র্যাকটিসটা হয় ছেলে মেয়ে উভয়ই একসঙ্গে করা হয়। এটা আজকে 4 বছর 4.5 বছর ধরে হচ্ছে।
কোথায় প্র্যাকটিস হচ্ছে?
এটা আমাদের মূলত করার উদ্দেশ্য হচ্ছে, এখনকার আমরা আমাদের দুয়ের পল্লী কল্যাণ সমিতি অ্যাকচুয়ালি কিন্তু পুজো করার ইয়ে ছিল। আজকে 1977 সাল থেকে আমরা দুর্গা পুজো করে আসতাম। এখন বর্তমানে প্রত্যেকের একটা কি দুটো বাচ্চা মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। সেই মোবাইলের যে বড় বড় প্লেয়াররা তৈরি না হোক, মায়ের কাছ থেকে সরে এসে 3 ঘন্টা কি 4 ঘন্টা সপ্তাহে 3 দিন আমরা পরিবেশন দিচ্ছি, সেই টাইমটা মোবাইল অ্যাডিক্টেড থেকে তারা সরে আসছে। এবার এই যে পরিশ্রম করলে একটা যে মানুষের ঘুম, এই বাচ্চা ছেলেগুলো যে পরিশ্রম করছে, সেই স্বাস্থ্যটাকে সুন্দর রাখার জন্য আমাদের এটা ভূমিকাটা নেওয়া। তো তাদের আমাদের এখান থেকে যে দুটো বড় টিমে লোক যাক, এটা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য ছেলেগুলো সুস্থ থাকুক এবং তারা মোবাইল থেকে সরে আসুক, এই উদ্দেশ্য নিয়ে আমরা করি।
আপনি
এবার এই আমাদের মতন দেখতে পাচ্ছি বর্তমান দিনে, যেমন 10 বছর আগে পর্যন্ত ফুটবলটা প্রায় উঠে গেছিলো, এখন সারা বাংলাতেই ফুটবলটা যারা যারা বাচ্চাদের হোক বড়দের হোক নিয়ে চলছে, সেই বাচ্চাদের সঙ্গে আমাদের বাচ্চাদের একটা কমিউনিকেশন যোগ করে খেলাটা হচ্ছে।
আপনার নামটা?
আমার নাম বনমালী দে, দুয়ের পল্লী কল্যাণ সমিতির ক্যাশিয়ার।
অন্যদিকে সমিতির সম্পাদক বলেন,
বিষয়ে কি বলবেন? আজ কটা দলের কি খেলা বা কি বিষয়টা কি?
অ্যাকচুয়ালি আরামবাগ দুয়ের পল্লী কোভিড সিচুয়েশনের পর থেকে মানে মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছিলো ছেলেরা। তো আমরা নতুন করে ছেলেদেরকে মাঠমুখী করলাম মোবাইল মুক্ত করার ক্ষেত্রে। তো তাতে করে খেলাধুলা করলে শরীর মন সুস্থ থাকে। সেই প্রচেষ্টাকে নিয়ে আজকে 4 বছর অতিক্রান্ত হয়েছে। তো আমাদের কোচিং ক্যাম্পে 5 থেকে 14 বছরের যেসব ছেলেরা খেলে, স্কিল ডেভেলপমেন্ট কতটা কী হলো, একটা টেস্টিং হিসাবে আমরা আটপুর, জাঙ্গিপাড়া ওইভাবে ক্লাব থেকে নিয়ে এসে আমাদের ক্যাম্পের ছেলেদেরকে নিয়ে একটা কম্পিটিশান গেম খেলানো হচ্ছে, যাতে ছেলেরা আরও উন্নত শিখতে পারে, ভুলভ্রান্তিগুলো রেকটিফিকেশান করতে পারে। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আপনাদের দুয়ের পল্লী কতজন ছাত্রছাত্রী আছে?
আমাদের দুয়েরপল্লী টোটাল এখন 110 জন ছাত্রছাত্রী, কিন্তু রেগুলার বেসিসে 70-72 জন আমাদের এখানে প্র্যাকটিস করে। বুধবার প্র্যাকটিস হয়, শনি রবি হয়, সপ্তাহে 3টে দিন।
সপ্তাহে 3টে দিন, তাই তো?
এই ফুটবল প্রতিযোগিতায় অংশ নেওয়া খুদে ফুটবলারদের অভিভাবকরা কি জানিয়েছেন শুনুন।
আমরা ছেলেগুলোকে এখানে খেলতে দিয়েছি, প্রত্যেক শনিবার রবিবার আসে এবং স্বাস্থ্য নিয়ে খেলা। ওদের তো খেলাধুলা এখন তো বুঝতেই পারছেন, আগের মতন খেলেই না, এই জন্য ওরা যাতে খেলে স্বাস্থ্য শরীর সব রকম ঠিক থাকে, সেই জন্য দুটো দলে ভাগ করা হয়েছে। আরও দুটো দল হবে, এবার বাকিটা আমাকে দেখাই যায় কি হয় কতটা।
এখন পর্যন্ত একটা গোল দিয়েছে।
এখনো পর্যন্ত একটা ওরা গোল দিয়েছে, আমরা সেটা মেনে নিয়েছি। বাকিটা এবার আমাদের ছেলেরা পরে কি করে দেখা যাক।
আপনারা
আপনারা দেখুন,
কিভাবে আনন্দটা করছেন?
কেমন লাগছে আজ?
আমরা তো আনন্দ করছি, বিরাটই করছি, কারণ আমাদের ছেলেদেরকে আমাদের উৎসাহ না দিলে তারা কি করে পারবে না, সেটা আমরা উৎসাহ দিচ্ছি ছেলেদেরকে। এবার ছেলেরা যতটা নিতে পারবে।
আমি জাঙ্গিপাড়া হুগলী থেকে এসেছি।
কে খেলে আপনার?
আমার ছেলে এবং মেয়ে দুজনেই খেলে।
কোথায় এসেছেন আজকে?
আমরা আজকে আরামবাগে এসেছি।
ছেলে মেয়ের প্র্যাকটিস আছে, প্রশিক্ষণ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের জাঙ্গিপাড়া থেকে 1 ঘন্টা রাস্তা যেতে হয় আঁটপুর বিবেকানন্দ ফুটবল কোচিং সেন্টারে। আমার ছেলে এবং মেয়ে দুজনেই প্রশিক্ষণ নেয় ওখানে।
দুজনেই প্রশিক্ষণ নেয়।
হুম।
তো ছেলের মেয়ের আজকে খেলা কেমন দেখলেন?
আমার ছেলে আজকে একটু উইক পয়েন্ট ছিল, ওর শরীরটা ঠিক ভালো নেই, তাই তবে ওই দুটো গোল দিয়েছে।
কেমন লাগছে গোল দিতে?
আমার ভালো লাগছে।
কতদিন থেকে ছেলে প্র্যাকটিস করছে?
আমার ছেলে 2009 সাল থেকে প্র্যাকটিস, না ও যখন 9 বছর বয়স তখন থেকে। ওর 2013-তে জন্ম, 9 বছর বয়স থেকে প্র্যাকটিস করছে।
ছেলের কত বছর বয়স এখন?
আজ ওর 12 কমপ্লিট হয়েছে।
আপনার নাম কি?
মনিকা মুর্মু।
কি ইচ্ছা ছেলের?
আমার চাই ওদের নিজের পরিচয়টা নিজে তৈরি করুক, মেসি বা রোনাল্ডো কোনো কিছু দরকার নেই, খেলোয়াড় একজন খেলোয়াড় হতে হবে।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 7797651498 অথবা যোগাযোগ করুন 7001931254 এই নাম্বারে।